হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন ধরে ভাবছিলাম দুটি গরু কিনবো, তো আলহামদুলিল্লাহ অবশেষে আমার দুটি গরু কেনা হয়ে গিয়েছে। এই দুটি গরু কেনার পরে আরো একটি গরু কিনি। ওই গরুটা বাড়িতে আনার পরে অসুস্থ হয়ে যায়, তো ওই গরুটাকে তারপর বিক্রি করে দেই। লাল গরুটা যখন আনি তখন এটা দুধের বাচ্চা ছিল। এটাকে এনে অনেকদিন ধরে দুধ খাওয়ানো লেগেছে। বাজারে গিয়ে অনেকক্ষণ গরু খোঁজার পর গরু না পেয়ে বাড়িতে চলে আসতেছিলাম, তখনই দেখি এই বাছুরটাকে নিয়ে আসতেছে। এই বাছুরটা দেখে অনেক মায়া লেগে যায়। ব্যাপারী দাম চেয়েছিল পঁয়তাল্লিশ হাজার, তো অনেক মূলামূলির পর একত্রিশ হাজার পাঁচশো দিয়ে আলহামদুলিল্লাহ হয়ে যায়। তখন বাছুরটা এত মায়া লেগে যায় যে লাভ লসের হিসাব করিনি। বাড়িতে এসে বুঝতে পারলাম এটাতে আমার মনে হয় অনেক টাকা লস হয়ে গেছে। আসলে এগুলোর প্রতি আমার কোনো অভিজ্ঞতা নেই, কাউকে নিয়ে যাইনি, কারণ নিজেরও কিছু অভিজ্ঞতার প্রয়োজন আছে। অন্যকে দিয়ে কিনে লস খেলে কষ্টটা একটু বেশি লাগতো, নিজে কিনে লস খেলে তো আর ততটা কষ্ট লাগবে না, আর সবের থেকে তো টাকা বেশি না। গরুগুলো কিনেছি আমাদের এলাকার হাট থেকে। হাটটির লোকেশন হলো চান্দিনা সাইকট গরু বাজার। এখানে অনেক গরু উঠে। গরুগুলো কিনেছি ভিডিও করা আরো বিশ পঁচিশ দিন আগে। তখন গরুগুলোকে গোসল করাতে পারিনি। গরুগুলা কেনার পর থেকে অনেক শীত ছিল, তো আজকে রোদ উঠেছে, তাই হালকা কুসুম গরম পানি দিয়ে গরুগুলোকে গোসল করিয়ে দিলাম। গরুগুলো গোসল করাতে অনেক ভালোই লাগে, যারা গরু লাভার তারাই বুঝতে পারবে। গরুগুলো দেখে সকলে দয়া করে মাশাআল্লাহ বলবেন, কারণ সকলেই জানেন যে মানুষের নজর এটা লেগে যায়। তো আমি চাই না কারো নজর লেগে আমার শখের গরুগুলা অসুস্থ হয়ে যাক।
বৃষ্টি আনতে চাই।
তো সকলে দয়া করে মাশাআল্লাহ বলবেন। আমার সাদা গরুটা অনেক দুষ্টুমি করে, যখনই এটা শরীরে হাত দিতে যায় তখনই মনে করে কি না কি করি।
করে করে গো করে।
এটা যখনই কিনি তখন এত শান্ত ছিল, এটাকে দেখে বোঝাই যাচ্ছিল না যে এটা এত দুষ্টামি করবে। এটা এত দুষ্টামি করলে আমার জন্য অনেক কষ্ট হয়ে যাবে, কারণ আমি শখ করে দুটি গরু পালি, তাও ছাদে। এটা দুষ্টুমি কিভাবে কমানো যাবে যদি কারো জানা থাকে তাহলে বলবেন, এতে আমি অনেক উপকৃত হব। গরুগুলো যখন কিনি তখন আমার কাছে মনে হয়েছিল এগুলো সাহিওয়াল, কিন্তু যখন কিনে বাড়িতে আনি তখনই এলাকার অনেকেই বলে এগুলো নাকি দেশি গরু। আসলে এগুলো কি জাতের গরু, যদি কোনো অভিজ্ঞ ভাই থাকেন তাহলে বলবেন এগুলো কোন জাতের গরু। গরুগুলো গোসল করে বাইরে নিয়ে আসলাম একটু রোদ লাগানোর জন্য। লাল গরুটা সাদা গরুটার সাথে থাকতে থাকতে দুষ্টুমি শিখে ফেলছে। এটারে বাইরে আনার পরে নাচানাচি শুরু করে দিয়েছে। গরু ছাগলের কাজই দুষ্টুমি করা। এগুলাকে অনেকদিন পর বাইরে আনছি, এই জন্য খুশিতে লাফালাফি করতেছে। গরুগুলোকে বাইরে এনে গামছা দিয়ে মুছে দিলাম, কারণ অনেক শীত আর আমার গরুগুলো অনেক ছোট, এগুলো ঠান্ডা লেগে যেতে পারে, তাই ভালোভাবে গামছা দিয়ে মুছে দিলাম যেন কোথাও পানি লেগে না থাকে। আমার সাদা গরুটি কিনা হয়েছে বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে। গরুগুলো কেমন হলো কমেন্টে জানাবেন। আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আমার খামারের জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামারে বরকত দান করেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমি দেখি না।